ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো আমি 2023 সালে একটা লিচু বাগান লাগাইছিলাম। এই লিচু বাগানের ফাঁকে ফাঁকে আবার বরই বাগান লাগাইছিলাম। তো আজকে আসলাম যে লিচু বাগানের ফাঁকে ফাঁকে যে বরই বাগান লাগাইছি, ওই বরই বাগানের পাতার মধ্যে পোকায় ধরছে, পাতাগুলি নষ্ট হয়ে যাচ্ছে এবং কিছুদিন পরেই বরই ফুল আসবে। তো বরই হবে কিছুদিন পরে। আর তার জন্য আমাদের করতে হবে, বরই গাছের যে পাতাগুলি আছে, যে পোকায় ধরছে পাতাগুলি, ওই পাতার মধ্যে আমাদের বিষ দিতে হবে। তো এইখানে পাতার মধ্যে দেখলাম অনেক ধরনের পোকা এবং বেচা এই পাতা খেয়ে ফেলছে এবং যে নতুন যে কুশি মেলছে সেটা খেয়ে ফেলতেছে। তো তাদের জন্য আমরা বিষ দিব। বিষ না দিলে কিন্তু আমাদের বরই হবে না। তো এই যে বরই গাছের এই যে পাতাগুলি দেখতে পাচ্ছেন কুকড়ায় যাচ্ছে, এই যে এই পাতাগুলি, এবং এই যে এই কুশি, নতুন কুশি যেটা মেলছে সেটা খেয়ে ফেলতেছে। তো এখন যদি বিষ না দেয় তাহলে কিন্তু আমাদের বরই হবে না। তো তার জন্য আমরা এখন বিষ স্প্রে করতেছি। আর আমার সাথে আছে আমার শালিকা, হ্যাঁ তানিশা। এইখানে একটা বিষ দাও তো দেখি, ওই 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 গাছটা দাও, একটু কাছে দাও। বিষ স্প্রে করতে হবে, আপনি যে কোনো বিষ দিতে পারেন। পোকা বা ব্যথা দমননাশক যে বীজগুলো আছে বড়ই গাছের জন্য। এখন যেহেতু ফুল নাই বা ফল নাই, সেজন্য আপনি শুধু একটা বীজ দিলে হবে। যখন ফুল হবে এবং আপনার এই বড়ি ধরবে তখন কিন্তু বিভিন্ন ধরনের বীজ দিতে হবে। আর এখন শুধু পোকা মারার জন্য বা বেচা মারার জন্য যে বীজগুলি আছে ওইগুলা দিতে হবে। এই যে পাতা কোঁকড়া যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। তো বড়ই গাছে কিন্তু বেশিরভাগ আপনার এই ব্যথা আক্রান্ত হয়ে থাকে। ব্যথাগুলি আপনার এই বড়ই গাছের যে কড়া পাতা আছে ওইগুলি খাইতে খুব পছন্দ করে। অন্য অন্য গাছের তুলনায় বড়ই গাছের বেশিরভাগই আপনার পোকার বা ব্যথা আক্রমণ বেশি থাকে। ধরো, তো এই যে বড়ই গাছ, তারপর ওই যে একটা লিচু গাছ, এই লিচু গাছটা হ্যাঁ লিচু ধরছে। আমি গতবার বলতে 2023 সালে লাগাইছিলাম, এখন 2024। তো এই গাছটায় আল্লাহ দিলে লিচু ধরছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে বাগানটা, এই যে একটা লিচু গাছ, মানে সবগুলি লিচু গাছই হয়েছে, তার মধ্যে কয়েকটা মারা গেছে আর তাছাড়া বাকি সবগুলি হয়েছে। তার ফাঁকে ফাঁকে আবার মিষ্টি কুমড়ো দিছিল, মিষ্টি কুমড়ো হয়েছে ভালো।
প্রিয় দর্শক, আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং আমার পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন তারা পেজটা লাইক ও ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন বিষয়ের ভিডিও সবার আগে পেতে।